عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق. وقال النبي صلى الله عليه وسلم: من حج لله فلم يفسق ولم يفسق ولم يفسق رجع كيوم ولدته أمه، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ জামিয়া ইসলামিয়া দারুল ফালাহ ঢাকা এর অঙ্গ সংগঠন দারুল ফালাহ ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আজকের এই বক্তৃতা সেমিনারের সভাপতি এবং মহাবিচারকদ্বয় ও সুসাহিত্যিক সঞ্চালক এবং আমার সামনে উপবিষ্ট এক ঝাঁক তরুণ ইলমে ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন। মুহতারাম হাজরিন, আজকের এই সেমিনারে আমার আলোচ্য বিষয় হচ্ছে হজের ইতিহাস ও ফাজাইল সম্পর্কে। সময়ের সংক্ষিপ্ততার পরিসরে উক্ত বিষয় কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ তাআলা। মুহতারাম হাজরিন, বিষয়টিকে ভালোভাবে উপলব্ধ করার জন্য আমি দুইটি পয়েন্টে সাজিয়েছি, আর তা হচ্ছে নাম্বার এক হজের ইতিহাস, নাম্বার দুই হজের ফাজাইল। প্রথমেই আলোচনা করব হজের ইতিহাস সম্পর্কে। মুহতারাম হাজরিন, পৃথিবী সৃষ্টির দুই হাজার বছর পূর্বে মহান রব্বুল আলামিন কাবা ঘরের স্থান নির্ধারণ করে ফেনার ন্যায় পানির উপর ভাসমান রেখেছিলেন। অতঃপর ফেরেশতারা তা নির্মাণ করে তাওয়াফ শুরু করেন। ইবনে বাইহাকি রাহমাতুল্লাহি আলাইহি হাদিস একাধিক হাদিস গ্রন্থের মধ্যে লিখেন, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আদম আলাইহিস সালামের নিকট এসে কাবা ঘরের নির্মাণের নির্দেশ দেন। অতঃপর তিনি কাবা ঘর নির্মাণ করেন। কিন্তু পরবর্তীতে যখন হযরত নূহ আলাইহিস সালামের যুগে মহাপ্লাবন হয়, তখন তা একেবারে বিধ্বস্ত হয়ে পড়েছিল। এই সংকটময় মুহূর্তে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সপরিবারে হিজরত করেন মক্কায়। অতঃপর তা পিতা পুত্র উভয় মিলে মেহনত মুজাহাদা করে কাবা ঘর পুনরায় নির্মাণ করে তাওয়াফ শুরু করেন। অতঃপর আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, হে নবী, আপনি সমস্ত মানুষকে ঘোষণা দিন তারা যেন এই ঘরের হজ করতে আসে। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমি মানুষকে কিভাবে আহ্বান করব, তারা তো তাদের নিকট তো আমার আওয়াজ পৌঁছাবে না। তখন আল্লাহ তাআলা বললেন, আপনি আপনি শুধু আহ্বান করুন, পৌঁছাবার দায়িত্ব শুধু আমার। তখন আবু তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু কুবাইস পাহাড়ে চললেন এবং দাওয়াত দিলেন, ওয়াযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। অর্থাৎ আপনি বলে দিন তারা যেন পায়ে হেঁটে হজ করতে আসে এবং সকল প্রকারের উটের পিঠে সওয়ার হয়ে তারা যেন হজ করতে আসে, অর্থাৎ তারা যেন তাদের কল্যাণময় স্থানে সময় মতো উপস্থিত হতে পারে। মুহতারাম হাজরিন, হজের সূচনা হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, তবে হজের শুদ্ধ রূপ এনেছে ইসলাম। ইসলামী আকীদা বিশ্বাস অনুযায়ী জানা যায় যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকেই হজ শুরু হয়, কিন্তু কাবা ঘর প্রথম নির্মাণ করেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু কালের বিবর্তনে তা ধ্বংস হয়ে যাওয়ায় পরবর্তীতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় নির্মাণ করেন। হজের অনেক কর্ম যেমন সাফা মারওয়ার দৌড়ঝাঁপ করা, জামরায় পাথর নিক্ষেপ করা, এই সমস্ত ঘটনা হযরত ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনার স্মৃতি হিসেবে বহন করে। পূর্ব যুগে জাহিলি যুগেও মানুষরা হজ পালন করত, কিন্তু তার মধ্যে অনেক মূর্তি দ্বারা তারা বেষ্টন করে রেখেছিল, এমনকি মক্কার চারপাশে তারা শত শত মূর্তি দাঁড় করিয়ে রেখেছিল। পরবর্তীতে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে মক্কা বিজয় করলেন, তখন সমস্ত মূর্তিকে সরিয়ে ফেললেন। অতঃপর যখন ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করলেন, তখন সেই হজের মধ্যে তিনি সমস্ত মুসলিম উম্মাহকে হজের শুদ্ধ রূপ এবং নিয়ম কায়দা শিক্ষা দিয়ে গেলেন। মুহতারাম হাজিরিন, এই ছিল হজের সংক্ষিপ্ত ইতিহাস। এখন আসুন আলোচনা করব হজের ফাজাইল সম্পর্কে। হজের অনেক ফাজাইল রয়েছে, যা কোরআন হাদিসের মধ্যে অনেক ফাজাইল উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অর্থাৎ হজের সময় এই হজের সম্পর্কে এই হজের মৌসুমে হজের গুরুত্বপূর্ণ একটি আয়াত নাযিল হয়েছে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা'a কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর রাজি ও খুশির জন্য হজ পালন করলো এবং তার মধ্যে কোনো গুনাহের কাজ করলো না, সে স্বদেশ প্রত্যাবর্তনের সময় এমন ভাবে প্রত্যাবর্তন করে যেমনি ভাবে নবজাতক মায়ের গর্ভ থেকে নিষ্পাপ ভাবে বের হয়। কতই না ফজিলত রয়েছে এর মধ্যে। উপরোক্ত হাদিস ও আয়াত দ্বারা আমরা এটা বুঝতে পারি যে এই দুটি আয়াত ও হাদিসের মধ্যেই অনেক ফজিলতের কথা বর্ণিত রয়েছে। শুধু এতটুকু থেকে আমরা যদি শিক্ষা গ্রহণ করি তাহলেই অনেক কিছু অনেক দূর পর্যন্ত পৌঁছে যেতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এর থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন এবং জীবনে একবার হলেও সকলকে হজ করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশা।